ঘরের মাঠে জিততে পারল না কলকাতা নাইট রাইডার্স। রাজস্থান রয়্যালসের কাছে হারায় পয়েন্ট তালিকায় দ্বিতীয় স্থানেই থেকে গেল কলকাতা। বাটলারের অপরাজিত শতরানের ইনিংস হারিয়ে দিল কলকাতাকে। রাজস্থান রয়্যালসকে হারিয়ে ipl এর পয়েন্ট তালিকায় শীর্ষে ওঠা হল না কলকাতা নাইট রাইডার্সের। ইডেন গার্ডেন্সে দুশো তেইশ রান তুলেও হারতে হল কলকাতাকে। একাধিক সতীর্থের খারাপ cricket এর জন্য মূল্যহীন হয়ে গেল সুনীল নারায়ণের অনবদ্য শতরানের ইনিংস। রাজস্থানের বিরুদ্ধে KKR এর হারে যে তিন ক্রিকেটার দায় সবথেকে বেশি, তারা হল কলকাতা নাইট রাইডার্স অধিনায়ক শ্রেয়াস আইয়ার। রাজস্থানের কাছে হারের দায় প্রথমত ফর্মে নেই ব্যাটসম্যান শ্রেয়াস আইয়ার। কোনো ম্যাচেই টি টোয়েন্টি cricket এর উপযোগী ইনিংস খেলতে পারছেন না তিনি। রাজস্থানের বিরুদ্ধেও চার নম্বরে নেমে দলের ইনিংসে চাপে ফেলে দিলেন। দুর্বল ব্যাটিংয়ের সঙ্গে রয়েছেন শ্রেয়াসের দুর্বল নেতৃত্ব। বিশেষ করে বোলিং পরিবর্তনের ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত নিতে পারলেন না। হাড্ডাহাড্ডি ম্যাচের শেষ দু ওভার বল করার জন্য ডাকলেন হর্ষিত রানা এবং বরুণ চক্রবর্তীকে। কোন বোলারকে কখন ব্যবহার করলে সেরা ফল পাওয়া যেতে পারে সেই পরিকল্পনা নেই শ্রেয়াস আইয়ারের। ফিল্ডিং সাজানোর ক্ষেত্রেও পরিচয় দিতে পারলেন না। রাজস্থানের কাছে KKR এর হারের অন্যতম কারণ অধিনায়ক শ্রেয়াস আইয়ার। এরপর আসি মিচেল স্টার্ক। KKR কে আবার ডোবালেন পঁচিশ কোটি টাকার অস্ট্রেলীয় বোলার। লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে তিন উইকেট নিলেও মঙ্গলবার আবার হতাশ করলেন স্টার্ক। এদিন চার ওভারে খরচ করলেন পঞ্চাশ রান, একটাও উইকেট পেলেন না। প্রতিপক্ষের ইনিংসের শুরুতে, মাঝে বা শেষে কখনোই তেমন কিছু করতে পারছেন না বল হাতে। দল তার থেকে যে পারফরমেন্স চাইছে তা পরপর ম্যাচে ব্যর্থ করতে থাকছে স্টার্ক। লখনৌ ম্যাচে তার সাফল্য তাই আপাতত ব্যতিক্রম হিসেবেই থাকছে। এরপর রয়েছেন আন্দ্রে রাসেল। এই দিনটা ছিল না আন্দ্রে রাসেলের। রাজস্থানের বিরুদ্ধে অত্যন্ত সাধারণ দেখালো রাসেলকে। পাঁচ নম্বরে ব্যাট করতে নামা রাসেল দলকে ভরসা দিতে পারলেন না। দলের ইনিংস যখন ভালোভাবে এগোচ্ছিল সে সময় ভরসা দিতে পারলেন না। বাইশ গজের এক প্রান্ত আগলে রেখে সতীর্থদের আত্মবিশ্বাস বৃদ্ধি করতে পারলেন ওয়েস্ট ইন্ডিজের অলরাউন্ডার। পরে বল হাতেও কিছু করতে পারলেন না তিনি। এক ওভারে সতেরো রান দিয়ে বসলেন অভিজ্ঞ ক্রিকেটার। রাজস্থানের কাছে KKR এর হারের দায় নিতে হবে তাই আন্দ্রে রাসেলকেও।